আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই বিছানার চাদরটা চেঞ্জ করব। আসলে এই রুমের থেকে আমরা ওই রুমে এখন বেশি ঘুমাই, তো তো দেখা যাচ্ছে যে এই রুমের প্রতি এত বেশি ইও নাই। যদি এই রুমে ঘুমাতাম তাহলে সপ্তাহে সপ্তাহে এটাও চেঞ্জ করা হতো। তো চাদরটা চেঞ্জ করে নেই, তারপরে আবার যাব রান্না করতে। হলো চাদর চেঞ্জ করা। চাদরটা আজকে আর ধুবো না, যদি বৃষ্টি হয় তাহলে একেবারে পুরা গন্ধ বের হবে চাদর দিয়ে, না শুকালে। যাই রান্নাঘরে, এখানে ছেলেকে দিয়ে ডিম নিয়ে আসাইছি, ধুয়ে রেখে দিছে। আর এই যে পেঁয়াজ কেটে রাখছি, টমেটো কেটে রাখছি। এই টমেটোটা দিলে একটু বেশি হয়ে যাবে তাই উঠে রাখছি। আর এই যে মাছ ভিজায় রাখছি। পাঙাশ মাছ আমার অনেক পছন্দ। আল্লাহ, এখন একটু লবণ দিয়ে মাখায় ফেলি। সবগুলো রান্না করে ফেলবো, কারণ রাতের বেলা বোনের ছেলে আসবে, সবগুলো রান্না করব। আসতে চাইছে অবশ্য, না আসলে দেখা যাবে, কালকে খাওয়া হবে। আর যদি আসে তাহলে তো খাওয়া হলো। মাছ, পাঙাশ মাছ যখন নিয়ে আসছিলাম তখন ওরা আমাকে যে ডলে দিছিল, পুরো একদম সুন্দর করে ডলে দিছে। তো এখন আর অত ইয়ে নেই। তো ঠিক আছে, তাহলে একটু রান্না বান্না করি। রান্না চলেন রান্নাটা বসাই, মাছটা ধুয়ে নেই।
মাছ মাঝে মাঝে আমি ভাজি, আবার মাঝে মাঝে ভাজি না, তবে বেশিরভাগ ভাজি। একটু মাছ ভাজলে মাছটা একটু শক্ত শক্ত হয়। পুরো মাছ কটা এইভাবে ভেজে নিই। রান্নায় তো প্রায় হয়ে গেছে, এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিব ফালি করে কেটে, আর একটু ধনে পাতা দিয়ে দিব। একদিন মাঝখানে ইয়ে ছিল না আমার, ধনে পাতা টমেটো কিছু ছিল না দেখে পটল দিয়ে রান্না করছিলাম। পটল দিয়েও কিন্তু খারাপ লাগে নাই, মজাই লাগছে। তো এই তো ধনে পাতা দিয়ে দিছি, আর মানে ফালি করে কেটে রাখা কাঁচামরিচটাও দিয়ে দিলাম। তো এদিকে মানে ভাত গরম বসাইছি, কালকে ভাত রান্না করছিলাম, সেই ভাতটা আমার থেকে গেছে, সেই ভাতটাই গরম বসায়। এখন অবশ্য দুপুরে দুপুর হয়ে গেছে, কিন্তু ছেলেকে খেতে দিব, আমি খাবো না, কারণ এখন শুধু ছেলেকেই দিব। আর আজকে রোজা ছিলাম, তো ছেলেকে শুধু দুপুরবেলা খেতে দিছিলাম। আর এই যে এখন আমি ইফতারি করার জন্য বসে গেছি। ইফতারি বলতে একটু একটা খেজুর মুখে দিচ্ছি, আর আমি একটু ভাত খেয়ে নেব। আমার কাছে আসলে ইফতারিতে ভাজা পোড়ার থেকে এটাই ভালো লাগে। আর রোজা ছিলাম হচ্ছে সোমবার বৃহস্পতিবারের, আমি মাঝখানে বেশ কয়েকদিন রোজা রাখতে পারিনি, শরীর ভালো ছিল না। তো আলহামদুলিল্লাহ আজকে রাখতে পারছি। তো ভাবছি আগামীতে সবগুলা মানে সোমবার বৃহস্পতিবার নেক্সট টাইম থেকে থাকবো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।